আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের এই লাইভ বিশ্লেষণে স্বাগত। আজকে মূলত শেখ হাসিনার ফাঁসি কেন্দ্রিক যে রায় হয়েছে বা শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, এই রায়টা নিয়ে মোটামুটি আমি বেশ কিছু বিশ্লেষণ করার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। প্রথমত একটা প্রশ্ন আসছে যে শেখ হাসিনার ফাঁসির রায় আদতে কার্যকর করা যাবে কি না, কারণ তিনি এখন ভারতে অবস্থান করছেন, ভারত থেকে তাকে আনার কোনো সুযোগ আছে কিনা। সে বিষয়ে আমি দুটো কথা বলে রাখি যে ভারতের সাথে আমাদের বন্দি বিনিময় চুক্তি রয়েছে, যেটা দুই হাজার তেরো সালে শেখ হাসিনাই করেছিলেন। সেই চুক্তির মাধ্যমে কিন্তু আমরা ভারতের একজনকে আমরা অলরেডি প্রত্যাবর্তন করেছি, রেফারেন্সও আছে। যেহেতু আমরা ইতিপূর্বে এই আইনের ভিত্তিতে বন্দি বিনিময় চুক্তির ভিত্তিতে বন্দি বিনিময় হয়েছে, অতএব এই আইনের ভিত্তিতেই আমরা ভারতের কাছে আবদার করতে পারি, আহ্বান করতে পারি বা তাদেরকে দাবি জানাইতে পারি যে যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে এখন মানবতা বিরোধী অপরাধের দায়ে শাস্তি হয়ে গেছে, তিনি এখন একেবারে শাস্তির যোগ্য অপরাধী, অর্থাৎ তাকে আপনারা ফেরত দেন এবং তাকে আপনাদের ওখানে রাখার কোনো সুযোগ নেই। এখানে অনেকেই মন্তব্য করেন যে হয়তো বন্দি বিনিময় চুক্তির ভিতরে ফাঁক রয়েছে, কিছু বিষয় রয়েছে, তাকে হয়তো আদতে আমরা পাবো না। এইখানে আমরা একটা বিষয় ক্লিয়ার করতে পারি যে আসলে বন্দি বিনিময় চুক্তিতে কি আছে, সেই বিষয়টা যদি আমি আপনাদের সামনে একটু তুলি, যে এখানে তবে দুই দেশের মধ্যে সই হওয়া এই প্রত্যাবর্তন চুক্তিতে একটি গুরুত্বপূর্ণ ধারা আছে। এই ধারায় বলা হয়েছে যাকে হস্তান্তরের যোগ্য অনুরোধ জানানো হচ্ছে তার বিরুদ্ধে আনা অভিযোগ যদি রাজনৈতিক হয় তাহলে সেই অনুরোধ খারিজ করা যেতে পারে। অর্থাৎ যাকে আপনি চাচ্ছেন সে যদি মনে করেন যে রাজনৈতিক কোনো কারণ থাকে সেখানে চাওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে ওই দেশ সেই ই বাদ দিতে পারে। তবে এখানে তবে বলছি, কারণ বিবিসি বাংলা এক প্রতিবেদনে বলেছে কোন কোন অপরাধকে কোন কোন অপরাধকে রাজনৈতিক বলা যাবে না, তার মধ্যে রয়েছে কোন কোন অপরাধকে রাজনৈতিক বলা যাবে না, মানে এই অপরাধগুলি থাকলে রাজনৈতিক বলার কোনো সুযোগ নেই। তার ভিতরে আছে হত্যা, গুম, অনিচ্ছাকৃত হত্যা, বোমা বিস্ফোরণ ও সন্ত্রাসবাদের মতো অপরাধ। যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে এই বিস্তর অভিযোগ রয়েছে, তিনি উস্কে দিয়েছেন এই রায়, যেই মামলাটা রায় হয়েছে বেশ পাঁচটা অভিযোগ আনা হয়েছে, তিনি উস্কে দিয়েছেন, তিনি মারণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন বা হুকুম দিয়েছেন, এই ধরনের মানে যেই বিষয়গুলি তার বিরুদ্ধে এসেছে একেবারে সরাসরি হত্যার অভিযোগ, এই অভিযোগের ক্ষেত্রে তাকে রাজনৈতিক পরিচয় বিবেচনা করার কোনো সুযোগ আপাতত ভারতের কাছে নেই। তো সেই হিসেবে আমরা চাইতেই পারি যে শেখ হাসিনা ফেরত আসবেন এবং তাকে ফেরত এনে মূলত আদালতের যে রায় সেই রায় কার্যকর করা হবে।
এখন ধরলাম যে শেখ হাসিনাকে কোনোভাবেই ভারত দিবে না, তালবাহানা করবে, কারণ আপনি যদি কোনো রাষ্ট্র যদি চায় যে সেইটা বাস্তবায়ন করবে না, আর তারা যদি ক্ষমতাশালী হয়, সেই ক্ষেত্রে তাদেরকে আপনি বাধ্য করার সুযোগ নেই। হয়তো কি করতে পারবেন, আমাদের বাংলাদেশ হয়তো তাদের সাথে কিছু চুক্তি বাতিল করতে পারবে। তা আমরা চুক্তি বাতিল করলে তাদের স্বার্থজনিত চুক্তি বাতিল করব, ঠিক উল্টা দিকে তারাও তো বাংলাদেশের স্বার্থজনিত চুক্তিগুলো বাতিল করে দিবে। এই একটা বিষয় হবে। এছাড়া তাদেরকে মানে চাপ দেওয়ার মতো সেই ক্ষমতা বাংলাদেশের আদৌ আছে কিনা, এটা একটা বিচার্য বিষয়। তাহলে যদি ভারত না দেয় সেক্ষেত্রে কি করা যাবে? আদতে কি বিচার কার্য এখানে বাস্তবায়ন করা যাবে না? হ্যাঁ, সেই ক্ষেত্রেও সুযোগ রয়েছে। সেই ক্ষেত্রে হচ্ছে আন্তর্জাতিক যে পুলিশ রয়েছে, হ্যাঁ, তাদের কাছে ই দেওয়া, ইন্টারপোলের কাছে আবেদন করা, অর্থাৎ এই আদালতের যেই রায়ের কাগজ, এই রায়ের কাগজ দিয়ে এবং যেই ফর্মালিটিস আছে সেগুলি মেনটেন করে তাদের কাছে যদি আহ্বান করা হয়, আবেদন করা হয়, তারা যদি অ্যাপ্রুভ করে, তারা যদি অনুমোদন করে, তাহলে তাদের দায়িত্বেই শেখ হাসিনাকে গ্রেফতার করে বাংলাদেশে আনা সম্ভব। এই দ্বিতীয় আর একটি সুযোগ রয়েছে। তবে তর্কের খাতিরে সব বিষয় বাদ দিয়ে হলেও আমার আমি আপাতত দৃষ্টিতে দেখছি না যে অন্তত অল্প দিনের ভিতরেই এরকম কোনো বিষয় আসবে যে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তার বিচার বাস্তবায়ন করা যাবে। তাহলে কি হবে? তাহলে অপেক্ষা করতে হবে। অন্তত শেখ হাসিনাকে না আনতে পারলেও অন্য যে আসামি রয়েছে, আর একজন আছেন আসাদুজ্জামান খান কামাল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে আনা যেতে পারে। তার ব্যাপারে ভারতকে আবেদন করা যেতে পারে, বা তাকে যদি ভারত ছাড়া দেয় অন্তত মন্দের ভালো হবে যে ঠিক আছে একজনকে দিয়েছে ভারত, সেটা করা যেতে পারে। এবং তাকে এনে যদি রায় বাস্তবায়ন করা যায় সেটাও একটা বিষয় হবে। এখন এই রায়কে কেন্দ্র করে আমার আজকের মূলত আমি একটু পর্যালোচনা করব, নির্মোহ পর্যালোচনা। এই জায়গায় এসে আমি যদি একটু তার আগে একটা রিপোর্ট দেখে নিই। আমরা দুই হাজার তেরো সালে যখন মানবতা বিরোধী অপরাধের জন্য এই আদালতে মামলাগুলি দেখেছি, তখন রায় হয়েছে। ওই সময় মিডিয়া কিন্তু ব্যাপক আকারে বেশ কিছু কথা বলে আসতো আমাদের, আমরা দেখেছি, অর্থাৎ আদালতের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, আদালত অবমাননা হবে, হেন তেন। কিন্তু আজকে দেখেছি Jago news twenty four dot com নামে একটি চ্যানেল বা একটি মিডিয়া, তারা অলরেডি শুরু করে দিয়েছে। বিকেল বেলায় দেখলাম অল্প সময়ের ব্যবধানে দুটো নিউজ করেছে এই আদালতের বিপক্ষে। একটা করেছেন যে ক্যাঙ্গারু আদালত নিয়ে, এই ক্যাঙ্গারু আদালত কবে কোথা থেকে শুরু হলো এই কথাটা বলা, এই বাগধারার উপরে তারা একটা বিশাল ব্যাখ্যা আনছেন। আর একটা এনেছেন শেখ হাসিনার রায় ও দায়বদ্ধতা। বিচার মানে শুধু শান্তি নয়, শাস্তি নয়, বিচার মানে সত্য, স্বাধীনতা, দায়বদ্ধতা ও ন্যায় প্রতিষ্ঠা। এই ট্রাইব্যুনালের রায় যদি কেবল সাবেক শাসককে শাস্তি হিসেবে দেওয়া হয়ে থাকে, অর্থাৎ আক্রমণ ইয়ে আক্রোশবশত করা হয়ে থাকে, সেটা অবশ্যই ন্যায় বিচার না। এভাবে উনি বিশাল একটা, আমি যদি পড়তে যাই অনেক সময় লাগবে, আমি পুরো সময়টা আমি এখানে নষ্ট করতে চাচ্ছি না। তবে এটা আহ জাগো এই নিউজটা আপনারা চাইলে দেখতে পারবেন, অনলাইনে পেয়ে যাবেন আপনারা। এখানে Jago twenty four dot com, এখানে বিস্তারিত নিউজ তারা করেছে। সেই নিউজের ভিতরে অবশ্যই যে বিষয়গুলি এনেছে তাতে তারা প্রশ্ন উত্থাপন করার চেষ্টা করেছে যে শেখ হাসিনা এই রায়টা আদতে যথাযথ কিনা, এটা শুধুমাত্র ক্ষমতার পালাবদে পালাবদলের যে বিষয়টা, অর্থাৎ শত্রুতা বশত তার বিরুদ্ধে এরকম রায় দেওয়া হয়েছে কিনা। লিখেছেন একজন বিজ্ঞ লেখক, তো তিনি যেই কথাটা লিখেছেন এই কথাটা আদতে কতটুকু কার্যকর বা কতটুকু ন্যায়পরায়ণতা, এগুলি বিচার্য বিষয়। জাগো নিউজের মতো একটা পত্রিকা যদি এভাবে বিভিন্নভাবে লিখতে থাকে, বা আজকে Jago news B D twenty four লিখছে, দেখা যাবে একটু পর অন্য মিডিয়া লেখা শুরু করবে, তারপরে আরো মিডিয়া লিখবে। এইভাবে লিখে লিখে যদি শেখ হাসিনার এই মামলাটাকে বিতর্কিত করার চেষ্টা করে, সেটা হবে আর একটা জঘন্যতম চেষ্টা। একটা বিষয় তো স্পষ্ট, সরকার পরিবর্তন হওয়ার কারণেই শেখ হাসিনার বিচার হচ্ছে, কিন্তু শেখ হাসিনার যেই অপরাধের কারণে বা যেই অভিযোগের বিচারগুলি হয়েছে, কোনো একটা অভিযোগ মিথ্যা কিনা, উনি এখানে যদি আলোচনা করত যে শেখ হাসিনার এই বিচারগুলি টোটালি মিথ্যা, সেটা আমরা ধরে নিতাম যে ওনার আলোচনাটা ঠিক আছে। উনি যদি কোনোভাবে বলতো যে কোর্টকে এখানে মিসগাইড করা হয়েছে বা ভুল তথ্য দেওয়া হয়েছে, সেটা যদি উনি প্রমাণ করতে পারতেন বা আলোচনা আনতেন, তাহলে বুঝতাম। উনি এগুলি কিছুই আনেন নাই। উনি বলেছেন যে, আমি বিস্তারিত পড়েছি এটা নিউজটা, যে উনি বলেছেন যে এখানে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলি আনা হয়েছে সবগুলি অনেক গুরুতর অভিযোগ, কিন্তু যারা শাসন করতেছেন তারাও তো সেই অপরাধ করতেছেন, অর্থাৎ এই সময়ে এসে কি কি অপরাধ করছে ইউনূস সরকার সেই ফিরিস্তি তুলে আনছেন। এখন কথা হচ্ছে যে এই সরকার সেই অপরাধগুলি করছে, যদি করতে থাকে তাহলে এই সরকারেরও পরবর্তীতে বিচার হবে, কিন্তু সেই কথা বলে আপনি শেখ হাসিনার বিচারকে আপনি বিতর্কিত করার কোনো সুযোগ নাই। এটা শুধুমাত্র সেই করতে পারে যার ভিতরে মানে আওয়ামী লীগের অপবিত্র রক্ত আছে, আওয়ামী লীগের অপবিত্র রক্ত যার শরীরে প্রবাহিত, শুধু তারাই এই রায় নিয়ে বিতর্ক তৈরি করতে পারে, এছাড়া অন্য কেউ করতে পারে না। যেমন আমি যদি একটি আরেকটি ঘটনা বলি, যে গতকালকে আমরা দুটো নিউজ দেখেছি। একটা দেখেছি জনাব সালাউদ্দিন আহমেদ, বিএনপি নেতা, তিনি বলেছেন এই রায় তিনি সন্তুষ্ট, তবে রায় যথাযথ না, কারণ শেখ হাসিনা যত বড় অপরাধী, অর্থাৎ যতটা অপরাধ তিনি করেছেন তার শাস্তি একবার ফাঁসিতে এটা শেষ হয় না, বরং আরো হওয়া বেশি হওয়া দরকার, কিন্তু যেহেতু আইনে এর বেশি দেওয়ার সম্ভব না, সুযোগ নেই, সে কারণে ঠিক আছে, এতটুকুই যথেষ্ট। অর্থাৎ সালাউদ্দিন আহমেদের বক্তব্য অনুযায়ী এই রায়টা যথাযথ হয়েছে। ঠিক বিএনপির আর একটা দালাল আছে, মূলত আওয়ামী অপবিত্র রক্ত তার শরীরে প্রবাহিত, ছাত্রলীগের ক্যাডার ছিল, সন্ত্রাসী ছিল, ফজলু পাগলা, ফজা পাগলা। সে বলছে যে যেই আদালত গঠন হয়েছে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য, সেই আদালতে শেখ হাসিনার বিচার জায়েজ না। উনি জায়েজ শব্দটা বলছেন, আমি কোট আনকোট বলছি, যে উনি বলছেন যে সেই কোর্টে শেখ হাসিনার বিচার জায়েজ না। আচ্ছা, জায়েজ না কেন? এই ফতোয়া দেওয়ার দায়িত্ব আপনাকে কে দিয়েছে? জায়েজ না জায়েজ, বৈধ অবৈধ, হালাল হারাম, ওয়াজিব ফরজ, এই ফতোয়াগুলি কে দিবে? একজন মুফতি দিবে, একজন আইনগতভাবে যে নিয়মতান্ত্রিকভাবে কওমি মাদ্রাসা বা যে কোনো মাদ্রাসা থেকে সর্বোচ্চ ডিগ্রি মাস্টার শেষ করার পরে ইফতা নিয়ে সে পড়ালেখা করেছে, আরো উচ্চতর দুই বছর পরে সে মুফতি হয়েছে, সেই একমাত্র এই জায়েজ না জায়েজের ফতোয়া দিতে পারে। তাহলে আপনি এই ফতোয়া দেওয়ার কে? আপনি কোথাকার মুফতি? একটা পাগল কোথাকার, সে এসে তার থেকে আমাদের এই ফতোয়া শুনতে হয়। চিন্তা করতে পারেন যে কত বড় অথর্ব। এখন আমার বিএনপির কাছে তাহলে প্রশ্ন থাকবে যে বিএনপি আসলে সত্যিকার অর্থে কার কথা নেবে? ফজলু পাগলা আর একটু অ্যাড করেছেন যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে এই আদালত রাখবে না, এইগুলি সব বাতিল হয়ে যাবে। তার মানে এই যে রায় হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে রায়, এগুলি সব বাতিল হয়ে যাবে। যদি শেখ হাসিনার বিরুদ্ধে রায় বাতিল করাটা বিএনপির এজেন্ডা হয় তাহলে বিএনপি সেটা ঘোষণা দেখ। আর যদি বিএনপির সেটা এজেন্ডা না হয়, বিএনপি যদি সত্যিকার অর্থে শেখ হাসিনার বিচার চায় তাহলে এই ফজা পাগলার বিষয়ে স্পষ্ট কথা বলুক। একবার তাকে তিন মাসের জন্য তার সকল পদ পদবি স্থগিত করেছিল, আবার দেখলাম তাকে নমিনেশনের জন্য মনোনয়ন দিয়েছে। এই যে একটা মানে ছলচাতুরিপনা বিএনপির, এখন আবারও সেই একই ব্যক্তি যখন পাগলাটে কথা বললো এবং এমন কথা যেই কথা সরাসরি আমাদের জুলাইয়ের বিরুদ্ধে যায়, আমাদের চোদ্দশো হত্যা যে করেছে তাকে যিনি পবিত্র মনে করেন, যার বিচার নিয়ে প্রশ্ন তুলতেছেন যে এই কোর্টে তার বিচার করা যাবে না, কোন কোর্টে তার বিচার করা যাবে? শেখ হাসিনা তোমার কি হয়? বিষয়টা তো এখানে যে শেখ হাসিনা সে একজন অপরাধী, একজন অপরাধীর বিচার এখানে কেন করা যাবে না? এই কোর্টের কোথায় লেখা আছে যে এই কোর্ট শুধুমাত্র এই একাত্তর কেন্দ্রিক বিচার হবে? এখানে তো মানবতা বিরোধীর অপরাধের বিচার হচ্ছে। তখনেরটা মানবতা বিরোধী অপরাধ, এখনেরটাও মানবতা বিরোধী অপরাধ, বরং তখনেরটা অনেক গোজামিল দিয়ে বিচার করা গেছে। কারণ চুয়ান্ন বছর আগের ঘটনা আপনি কিভাবে প্রমাণ করবেন? কবেকার কোন পত্রিকায় কোন সংবাদ এসেছিল, অনেক সময় সংবাদ মিথ্যা হয়, সেটার উপরে ভিত্তি করে আপনারা বিচার করেছেন চুয়ান্ন পঞ্চান্ন বছর পরে এসে। অথচ মাত্র এক বছর দেড় বছর আগের ঘটনা, প্রত্যেকটা ঘটনা অনলাইনে রয়েছে, প্রত্যেকটা ভিডিও রয়েছে, অডিও রয়েছে, এবং সেই অডিওগুলি মানে বিস্তারিতভাবে সেগুলি পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। এরপরে যদি সেই বিচার নিয়ে আপনি প্রশ্ন করতে পারেন তাহলে আপনার ভিতরে আসলে আওয়ামী রক্ত যে এখনো অপবিত্র রক্ত বিদ্যমান সেটা স্পষ্ট আমরা বুঝতে পারি। এই বিষয়টা বিএনপির থেকে আমরা আশা করি একটা জবাব পাবো। এখন আমি যদি এই বিষয়টা নিয়ে কনক সরোয়ারের একটি ছোট্ট একটি কথা বলি। উনি একটি পোস্ট দিয়েছেন যে ডক্টর ইউনূস সাহেবকে উনি আহ্বান করেছেন যে পরবর্তী সরকার আসলে শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়টা দুরূহ হয়ে পড়বে। বরং উনি ডক্টর ইউনূসকে আহ্বান করেছেন যে আপনার যেহেতু আন্তর্জাতিকভাবে অনেক সম্মান রয়েছে, আপনার লবিং এর অনেক বিস্তর একটি ই রয়েছে, চ্যানেল রয়েছে, আপনি যে কোনোভাবেই হোক লবিং করে যে কোনোভাবেই হোক আপনি শেখ হাসিনাকে এনে শাস্তিটা কার্যকর করার ব্যবস্থা করুন। এই আহ্বানের সাথে আমি শতভাগ একমত। এরপরে আমি যে মূলত যে বিশ্লেষণটা আজকে করার জন্য আজকের এই লাইভটা এসেছি সেটা যদি একটু আপনাদেরকে বলতে চাই, বিবিসির একটি রিপোর্ট আসছে যে মৃত্যুদণ্ড নিয়ে আসলে অনেকে অনেকভাবে কথা বলছে, এই কথাগুলি আসলে কিভাবে আসতেছে। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে যা বলছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো, এই বক্তব্যের উপরেই আমি কিছু কথা বলেই আশা করি শেষ করে দিব। ততক্ষণ পর্যন্ত একটু ধৈর্য ধরে সাথে থাকুন। মানবতা বিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে বিচার এবং মৃত্যুদণ্ডের রায় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। তাদের উদ্বেগের বেশ কিছু কারণ আছে। পৃথক পৃথক বিবৃতিতে মানবাধিকার নিয়ে এমন উদ্বেগ প্রকাশ করেছে তারা। হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতিতে বলা হয়েছে, দুজনের অনুপস্থিতিতেই বিচার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তাদের পছন্দের আইনজীবী দেওয়ার সুযোগ ছিল না, যেটি গুরুতর মানবাধিকার উদ্বেগ তৈরি করে। অন্যদিকে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এই মৃত্যুদণ্ডের রায়ের বিরোধিতা করেছে, কেননা দীর্ঘদিন ধরেই এই ধরনের সাজা বাতিলের আহ্বান জানিয়ে আসছে জাতিসংঘ। একই সাথে তারা বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর গুরুত্বারোপ করেছে। তবে এই রায়কে ভুক্তভোগীদের জন্য একটি মুহূর্ত বলে উল্লেখ করেছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। অর্থাৎ এই রায়কে কিন্তু বাতিল করতেছে না বা রায়কে টোটালি তারা অগ্রহণযোগ্য বলে নাই জাতিসংঘ। তারা বলছে এই রায়কে ভুক্তভোগীদের জন্য একটি মুহূর্ত বলে উল্লেখ করেছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। এছাড়া অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দুইজনের অনুপস্থিতিতে বিচার নজিরবিহীন গতি এবং রায় এই মামলার ন্যায় বিচারের ক্ষেত্রে উল্লেখযোগ্য উদ্বেগ তৈরি করে বলে প্রতিক্রিয়া জানিয়েছে। মূলত তাদের উদ্বেগের জায়গা হচ্ছে দুটো জায়গা। আমি যদি এই বিষয়টা বলি যে প্রথমত আন্তর্জাতিক অনেক দেশই মনে করে তারা মৃত্যুদণ্ড দেওয়া তাদের কাছে বৈধ না বা তারা মানবাধিকার লঙ্ঘন মনে করে। সেই ক্ষেত্রে আপনারা জাতিসংঘ সেই একই অবস্থা যে গত চব্বিশের পরবর্তী সময়ে যখন জাতিসংঘ বাংলাদেশে তদন্তের জন্য একটি টিম পাঠায়, তখন এই তারা যখন এই তদন্ত রিপোর্ট জমা দেয়, তারা কিন্তু একই সাথে এই কথা বলে গিয়েছিল যে তারা কোনোভাবেই যেন মৃত্যুদণ্ডের কাউকে দেওয়া না হয়, কারণ মৃত্যুদণ্ড তারা অ্যালাউ করে না। যদিও এখন বিভিন্ন দেশে মৃত্যুদণ্ড আছে, অতএব এই বিষয়টা অতটা গুরুত্বপূর্ণ না। তবে আরেকটা বিষয় তাদের কাছে গুরুত্বপূর্ণ, যেটা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও বলেছে যে কারো অনুপস্থিতিতে বিচার করা যাবে না। অর্থাৎ সহজ বাংলা কথা হচ্ছে যেই ব্যক্তি অনুপস্থিত তার বিচার কার্য চালানো যাবে না, এটা তাদের উদ্বেগের জায়গা। এখন আমার প্রশ্ন বা আমার যে বক্তব্য সেটা হচ্ছে, বাংলাদেশের আইনে কখনো কি আহ কোনো অনুপস্থিত ব্যক্তির জন্য বিচার করা অবৈধ কিনা? অবশ্যই নয়। আপনি গত চুয়ান্ন বছর যাবৎ দেখবেন সব সরকারের আমলেই এই বিচার কার্যগুলি চলেছে, কি নিম্ন আদালত কি উচ্চ আদালত, সর্বত্র এই ইগুলি আপনি দৃষ্টান্তগুলি পাবেন। আমাদের এমন অসংখ্য মামলা আমরা দেখেছি যে সর্বশেষ যখন আসামির বিরুদ্ধে পরোয়ানা, গ্রেফতারি পরোয়ানা জারি হয়, আসামি আসে না আসে না আসে না, সর্বশেষ পেপারে বিজ্ঞপ্তি দেওয়া হয়। পেপারে বিজ্ঞপ্তি দেওয়ার পরে সেই পেপার কাটিং যখন আদালতের কাছে পেশ করা হয়, আদালত সেই বিজ্ঞাপনকেই গ্রহণযোগ্যভাবে ধরে তাদেরকে ফেরারি ঘোষণা করে, অর্থাৎ পালাতক ঘোষণা করে তাদের বিরুদ্ধে বিচার কার্যক্রম শুরু করে এবং তাদের পক্ষ হয়ে আইনগত সহায়তা দেওয়ার জন্য রাষ্ট্র নিযুক্ত করে এক দুজন আইনজীবীকে, যেটা আমরা এই মামলায় দেখেছি। হাসিনার বিরুদ্ধে একজন আইনজীবী ছিলেন, তিনি তার পক্ষ হয়ে কথা বলেছেন, এটা আমরা দেখেছি। তবে এই জায়গায় আমি আগেই বলে নেই যে আমি এই বিষয়ে আগে একটা ভিডিও বানিয়েছিলাম অনেক আগে, যখন ওই পান্না, অ্যাডভোকেট পান্না সাহেব তিনি আবেদন করেছিলেন যে তিনি শেখ হাসিনার আইনজীবী হবেন, তখন তার আবেদন নাকচ করে দেওয়া হয়েছিল। তখনই আমি বলেছিলাম যে আদালত কি করবেন সেটা আদালতের totally inherent power of the court সবসময় থাকে। আইন হয়তো সিস্টেম একরকম যে আপনি আদালত একটা সময় দেয় যে এই সময় এই কাজ করতে পারবেন, এই সময় এই কাজ করতে পারবেন, সময় চলে গেলে আপনি সেই কাজটা করতে পারবেন না। কিন্তু আদালত যদি মনে করে সময় চলে গেলেও আপনাকে সুযোগ দেয়, আপনি কিন্তু সেই কাজটা করতে পারবেন। তার মানে inherent power of the court, আদালত যে কোনো কিছু করতে পারে। সেই হিসেবেই আমি বলেছিলাম যে তখন যে যেহেতু পান্না সাহেব স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে এখানে হাসিনার মামলা লড়তে আসছেন, তাহলে তাকে সুযোগটা দেওয়া হোক। এই সুযোগটা দিলে অন্তত কিছু কথা কম শোনা যেত, অন্তত আমরা বলতে পারতাম যে হাসিনার নিজে হয়তো দেননি, কিন্তু আওয়ামী পন্থী আওয়ামী লীগের একজন বিজ্ঞ আইনজীবী বা সিনিয়র আইনজীবী সে নিজে সেখানে নিজের ইচ্ছায় স্বইচ্ছায় এখানে ই হয়েছে, এই মামলায় জড়িয়েছেন এবং তিনি বিচার কার্যে সহযোগিতা করেছেন। তখন কিন্তু আমাদের এই বিষয়টা আমলে নেওয়া বা বলাটা আরো সহজ হতো। যেটা করে নি সেটা খুব বেশি সমস্যা আমি মনে করি না, বাংলাদেশের আইনে এটা প্রচলিত। তবে এই বিষয়টা একটু প্রশ্ন ওঠে। তাছাড়া আন্তর্জাতিক মহল যেটা বলবেন যে মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড আন্তর্জাতিকভাবে এখন অনেক দেশেই চলছে, বিশেষত ভারত, তারাও কিন্তু মৃত্যুদণ্ডের পক্ষে। তারা কিন্তু এমন না যে তাদের দেশে মৃত্যুদণ্ড নেই সেই কারণে হাসিনাকে ফেরত দিবে না, সেই সুযোগ কিন্তু তাদের দেশে নেই। অতএব মৃত্যুদণ্ডের বিধান এখন পৃথিবীর অনেক দেশেই আছে। সর্বশেষ রইল একটা পয়েন্ট, সেটা হচ্ছে পালাতক কোনো আসামির বিরুদ্ধে অভিযোগ আনা যাবে না বা মামলা বিচার কার্য চালিয়ে নেওয়া যাবে না।
সর্বশেষ পর্যন্ত চূড়ান্ত বিচার করা যাবে না। এটা হচ্ছে বড় ধরনের তাদের একটি অভিযোগ। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে যারা যে বা যারা এই অভিযোগগুলি করবেন, বিশেষ করে জাতিসংঘ, তাদের তো ক্ষমতা আছে, তাহলে জাতিসংঘ কি তারা নিজেরা এই ই কখনো নিবেন, উদ্যোগ কখনো নিবেন যে ঠিক আছে এই আসামি পালাতক, আমরা তাকে আনার ব্যবস্থা করতেছি? যে চোদ্দশো খুন করে গেছে, জাতিসংঘের তদন্ত রিপোর্ট অনুযায়ী এই চোদ্দশো খুনের বিচার করাটা জরুরি ছিল, সেই জরুরি কাজের কতটা সহায়তা করবে জাতিসংঘ? তারা কি স্বেচ্ছায় স্বেচ্ছায় এই কখনো এই প্ল্যানটা করছেন বা আহ্বান করেছেন যে ঠিক আছে আমরা উদ্যোগ নিয়ে হাসিনাকে বাংলাদেশে এনে দিব, কাঠগড়ায় এনে দিব, তারপরে আপনারা বিচার করেন? যেহেতু তারা এই বিষয়টা নিয়ে তাদের করার কিছু নেই, অতএব আমাদের বাংলাদেশের এই আইন নিয়ে তাদের মনে হয় না মাথা ঘামানোর কিছু আছে। তবে সর্বশেষ আমি যে বিষয়টা নিয়ে শেষ করে দিচ্ছি, যে আশঙ্কার জায়গা যেখানে, যে দুই হাজার তেরো সালে আমরা যখন দেখেছি আদালতের বিরুদ্ধে কোনো কিছু বললে মিডিয়াগুলি ঝাঁপিয়ে পড়তো যে আদালত অবমাননা হচ্ছে, আদালতের বিরুদ্ধে কিছু বলা যাবে না বিভিন্নভাবে, অথচ এখন শুরু হয়েছে সেই আদালত অবমাননার ঘটনাগুলি, মিডিয়াগুলি সেটা শুরু করছে। এবং জাগো বিডি টোয়েন্টি ফোর এই নিউজটাই দেখলাম প্রথম, এই চ্যানেলটাই দেখলাম প্রথম তারা এটা আজকে শুরু করেছে, পরবর্তীতে আরো মিডিয়াতে আসবে, আরো মিডিয়াতে আসবে এবং ব্যাপক আকারে এটা ছড়িয়ে যাবে। যেহেতু আওয়ামী লেসপেন্সাররা, আওয়ামী পান্ডারা এখনো বিভিন্ন মিডিয়া হাউসে রয়েছে, তারা কাজ করে যাচ্ছে, এই বিষয়টা সরকারের খুবই সতর্ক রাখা দরকার। এটা যদি এখনই থামানো না যায়, ভবিষ্যতে আরো বড় ধরনের সমস্যা তারা তৈরি করবে। সেই সুযোগ যেন তৈরি না করতে পারে বা সেই সুযোগ যেন তারা কখনোই আহ না পায়, এই আহ্বান রেখে আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।